হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম, শিমুল। আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই ফোন নাম্বারটা,
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার। একটা কথা বলতে চাই ভাই আপনি দ্রুত, ইনশাল্লাহ আজকে কবুতর দাম কি আগের মতো থাকবে ভাই, কম দাম?
কমেন্টস কি করে আমি জানি না তো।
সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে কিছু ক্লাবের বাচ্চা, যেগুলো বাবা মা রেস করা। এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া আছে আদনান ভাই।
আর এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, তিন জোড়া,
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ বীর, কোনো চোখে পানি নেই, কোনো অসুস্থ নেই। আর আদনান ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনি যখন কবুতর ডেলিভারি দিবেন বক্সে বড় নাকি অবশ্যই অর্ডার দেখাই দিবেন। তাহলে এই তিন জোড়া কত টাকা রাখবেন ভাই?
তিন জোড়া হলো গিয়া পঁচিশশো টাকা।
বাচ্চা বাচ্চা কবুতর তো একটু কম দাম দিবেন না, হালকা পাতলা?
কম দাম নাই, মাইসে কমেন্ট লেখে উল্টা উল্টা। এই এই এক জোড়া কবুতর বেশ চার হাজার টাকা।
আচ্ছা একদম কত ভাই?
এই যে ক্লাবের, হ্যাঁ নাম্বারটাও দেখা দিই, জবাই টস করছে কবুতর।
ক্লাবের না ভাই? বিআরপিসি ক্লাবের না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে তিন জোড়া কত মাত্র ভাই? পঁচিশশো?
ছয় হাজার, ছয় হাজার।
হ্যাঁ না একদম কত ভাই?
মানুষ উল্টা উল্টা কমেন্ট করে, আমিও বেশ বুঝতামই।
হ্যাঁ তাহলে দামটা কত ভাই কই দেন ভাই?
পঁচিশশো টাকা মাগনা করতে চাইবো, আবার উল্টা পুল্টা কমেন্টও করবো।
তো তিন জোড়া মাত্র চব্বিশশো টাকা, যাদের ভালো লাগে তারা নেবেন। এখানে আছে কিন্তু মাদি কবুতর আদনান ভাই, এগুলো কি সবগুলো মাদি ভাই?
যারা উল্টা পুল্টা কমেন্ট করে এক করবেন বাজার থেকে কিনা লইতে, দেখবো কেমন তেল বের হয়ে যায়।
আচ্ছা ভাই তিন জোড়া।
এটি সব মাদি,
এখন মাদি কয়টা আছে ভাই? লাড়া দেন, লাড়িটা কই ভাই?
মাদি সব মাদি।
সব ছয়টা মাদি কত টাকা রাখবেন ভাই?
ছয়টা, ছয়টা পঁচিশশো টাকা।
ছয়টা মাদি পঁচিশশো না? দর্শক মাদিগুলোর চোখগুলো একটু লাড়া দেন ভাই লাড়িটা দিয়ে। দর্শক আমরা যদি একটু সময় আপনাদের দেখাই দিই মাদিগুলো, ইনশাল্লাহ প্রচুর কালেকশন আছে। প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন। অবশ্যই আসলে কিছু কিছু কথা ভাই অনেক রাগে বলা লাগে, কেননা ভাই আসলে এগুলো বললে লাভ নাই। এই যে একটা মাদি দেখেন মাশাআল্লাহ, এই যে একটা মাদি পাইডের মতো, আর এই মাদিটা দেখেন মাশাআল্লাহ।
এটাও ক্লাবের কবুতর।
আচ্ছা এখানে ছয়টা মাদি কত ভাই?
ছয়টা পঁচিশশো টাকা মাত্র। ছয় ছয়টা মাদি বাজার বাজার থেকে কিনতে গেল চার হাজার টাকা ইনশাল্লাহ।
ছয়টা মাত্র পঁচিশ। লাড়া দিয়ে দেন ভাই, কবুতর লাড়া দিয়ে দেন। হ্যাঁ এই মাদির দেখাই দেন ভাই, এটা একটা ক্লাবের মাদি, টস করা।
এই যে এটা ইয়া করা অলরেডি
হুম ঠিক আছে, ছেড়ে দেন ভাই। তাহলে একদম কত? পঁচিশশো না দেন ভাই?
পঁচিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে। আদন ভাই এই যে এখানে কত লক্ষা কবুতর বাচ্চা আছে ভাই, কয় জোড়া নে? সবগুলো কি বাচ্চা ভাই?
লক্ষা আছে, তিন জোড়া আছে।
এক জোড়া, দু জোড়া, তিন জোড়া না? একটু লাড়া মারা দেন না ভাই, বাচ্চাগুলো কত সুন্দর, একদম দুধের মতো, দুধে আলতা ভাই
আর এটা ফ্যানটার লক্ষার বাচ্চা, সব বড় বড়,
মাশাআল্লাহ ভাই। ভাই তিন জোড়া কত রাখবেন ভাই? আদনান মানি কম দাম, আদনান মানি ডিসকাউন্ট কত ভাই?
সুস্থ সবল একবারে।
মাশাআল্লাহ দেখাই যাচ্ছে ভাই। ও বাবা উড়ালো দে ভাই আদনান ভাই।
হুম,
তিন জোড়া কত ভাই?
তিন জোড়া কি কম আর পঁচিশশো টাকা,
তিন জোড়া তিন আটা চব্বিশশো, পঁচিশশো দিবেন আর কি নাকি?
পঁচিশশো, একশো টাকা লাভ, পঁচিশ
একদম একশো টাকা লাভ না? আচ্ছা ঠিক আছে দর্শক, যদি কোনো ভাই কোনো আপু নিতেছেন একদম কত বলেন আদনান ভাই?
পঁচিশশো।
একদম পঁচিশশো। আর বাংলাদেশে যেরকম গরম পড়ছে ভাই, বাংলা মানুষ পাগল হয়ে যেতেছে গা।
আর যারা ওই উল্টা পুল্টা কমেন্ট করে হ্যাগো কমু যে হ্যাগো উদ্দেশ্যে হেরা আয়া দেখা চোখটা দেখা লই যাবে।
হ্যাঁ দেখে লেগে সমস্যা কি? আচ্ছা তুমি কত? পঁচিশশো টাকা না ভাই তিন জোড়া?
হ্যাঁ, লাগলে দুই হাজার খরচ করে আইব, ছয় হাজার টাকার কবুতর পাইব মাঝি।
আচ্ছা আচ্ছা আদনান ভাই, এই যে এখানে আছে কিছু বিউটি কবুতর, আলগি দেন ভাই।
বিউটি এটি পিস পাঁচশো,
এখানে কি কি বিউটি আছে আদনান ভাই একটু কন তো ভাই?
বিভিন্ন রকমের বিটি আছে,
লাল বিউটি আছে, সাদা বিউটি আছে, রেড চেকার বিউটি আছে।
লাল কালা নীল সাদা হলুদ কালারিং কুলারিং, এই যে জিরাফ জিরাফ গলা মিরাফ গলা কয়।
আচ্ছা মানে পাঁচশো টাকা পিস নাকি?
এই এই যে এক পিস কবুতর মাইসে বেঁচেছে পঁচিশশো তিন হাজার
আচ্ছা না ভাই, একটা দুইটা তিনটা চারটা
তেত্রিশশো টাকা, ছয়টা ছয় পিস তেত্রিশশো,
ছটা, কত করে ফল তাহলে ভাই?
তেত্রিশশো পাঁচশো নয় টাকা দশ টাকা,
পাঁচশো দশ টাকা করে পড়ছে।
পাঁচশো পঞ্চাশ না কত
আচ্ছা ঠিক আছে, যেটা নিবে এটা পাঁচশো পঞ্চাশ নাকি ভাই? আর সবগুলো দাম একসাথে করে দেন, একসাথে কত ভাই?
একসাথেই তো তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
হ্যাঁ
এক জোড়া দুই জোড়া তিন, তাহলে পাঁচশো টাকা করে পড়লো আর কি। ওরে ভাই, এই কবুতর কি পাঁচশো টাকার কবুতর মিয়া?
পাঁচশো
এই রয়্যাল মানে পুরো রয়্যাল টেডির মতো টানা ভাই।
মাইন যেরকম মাগনা দিব এখন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ আরো এক বাইক নিয়ে মাগনা দিয়ে আসবো খায়া।
আচ্ছা দর্শক যাদের ভালো লাগে।
কইতর বলার যোগ্যতা নাই, ফাউল কমেন্টস করে।
আচ্ছা ভাই এটা কি ভাই? এটা
এটা হচ্ছে বোম্বাই।
ওরে বাপরে, এটা ঝুটিটা কি মাশাআল্লাহ ভাই, পুরা মানে কুরবানি দেবে গরু উঠাইছেন এমন অবস্থা মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ এটা গোলাপ জুটি, গোলাপ জুটি।
এই গোড়াটা কত ভাই?
এটা নিয়ে এক হাজার টাকা।
এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম মাত্র এক হাজার টাকা ভাই। আসলে এটা এক হাজার টাকার কবুতর না, খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, যারা চিনেন জানেন।
এটি বাজার থেকে কিনতে গেলেও পনেরোশো টাকার নিচে একটা কেউ দিব না।
তাহলে আপনি বেচেন কত ভাই?
আমি তো এক হাজার টাকা।
মাত্র এক হাজার। আচ্ছা আদন ভাই, যে এটা কি লকাটা কি রানিং ভাই?
সবাই জানে, যারা কইতর পালে সবাই আট বাজার ঘুরে।
আচ্ছা
উল্টা পুল্টা কমেন্টস করে কেন টেডি নিয়ে। আমি তো কমেন্টস করি না।
আচ্ছা এটা কত ভাই? এটা
এটাও এক হাজার টাকা।
এটা এক হাজার।
হুম হ্যাঁ ফ্যানটার লক্ষা।
এটা ডিম বাচ্চা করা ভাইয়া? প্যান্টের লক্ষা কবুতর সাদা মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক যারা নেবেন তারাই জিতবেন। এখানে কিছু আদন ভাই ভালো ভালো কোয়ালিটির রেসার কবুতর আছে মনে হয় নাকি ভাই?
হ্যাঁ রে স্যার, এটি এটা হইলো ওই যে
আলগি দেন, আলগি দেন, আলগি দেন, আলগি দেন, খাঁচাটা আলগি দেন। ওরে বাবা, এটা তো কত টাকা ভাই জোড়াটা ভাই?
এক হাজার।
সুপার মিলি একটা, আর হলো খুব সুন্দর কিন্তু ভাই, মাদিরা কিন্তু একশো একশো ভাই, মাত্র কত ভাই?
ওইটা হচ্ছে হোয়াইট সবজি আর এটা হচ্ছে সুপার মিলি।
এক হাজার টাকা না? আচ্ছা আদন ভাই, এই যে এখানে এক জোড়া আছে ভাই, এটা এটা কত ভাই আদন ভাই? এটা এটা পাওয়াটা একটু হালকা হুলা আছে ভাই, মাত্র আটশো টাকা না?
এটা এটা আটশো টাকা। এটা ফুল সেখানে এই যে রিং কাট কাটতে লাইছি।
রিং কেটে লাইছিলেন না?
হ্যাঁ এই রিং পড়তে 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 জায়গাটা গেছে ফুল।
ও বুঝতে বুঝছি বুঝছি বুঝছি।
যারা পালে হেরা কইতে পারবে।
আচ্ছা তাহলে একদম এটা আটশো টাকা না ভাই?
আটশো টাকা।
এটা যদি কোনো ভাই কোনো আপন নেন দাম মাত্র আটশো টাকা, বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যারা নেবেন তারা জিতবেন ভাই। আজকের কবুতরগুলো সব কোয়ালিটি ফুল কবুতর ইনশাল্লাহ। আদন ভাই এটা কি ভাই? এটা এটা কি রেসার ভাই?
হ্যাঁ এটা
এই লারা দাস না বাবা, যাও না। এটা কত ভাই? এটা এটা যদি কোনো ভাই কোনো আপন নেন এটাও আটশো টাকা, খুব সুন্দর মাশাল্লাহ।
আটশো।
আদন ভাই এনে আছে একজোড়া খুব খাতারনাক সুন্দর কবুতর ভাই, আলগি দেন।
কি এটা?
সবজি রেসার কত এটা ভাই?
ও সবজি, এটাও আটশো।
একটু লারা দেন ভাই, ওই পাশের কবুতরটা লারা দেন। এটা যদি কোনো ভাই কোনো আপন নেন এটা আটশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে আরেক জোড়া ভাই, এইটা খুব সুন্দর মাশাল্লাহ, জোড়াটা কালারটা খুব সুন্দর মাশাল্লাহ দিলে।
এটা এক হাজার টাকা।
এটা মাত্র এক হাজার ভাই।
হুম হ্যাঁ এটা লাইট লাইট সবজি।
এটা বিশ নাম্বার খাঁচা না? এটা বিশ নাম্বার খাঁচা, বিশ নাম্বারটা দেখাই দিলাম। কবুতর কোয়ালিটি দেখুন মাশাল্লাহ, একশো একশো কোয়ালিটি, মাত্র এক হাজার টাকা না ভাই? ওই যে পরকাটা মাদির লন তো ভাই, নটটা ওই পাশেরটা, ওইটা ওইটা, হ্যাঁ এটা এই পাশে একটু দেন না তুমি।
হুম
জাঞ্জুর করা আছে এটা,
হ্যাঁ জানি করে রাখছি, ওই যে
জাঞ্জুর না করলে এটা তো রাখা যাবে না ভাই, যে কবুতর এটা মাশাআল্লাহ।
যদি জায়গা এটার লেগে খাইতে গেছে।
ধরেন ভাই একটু ধরেন, যারা কবুতর চিনেন দেখেন, follow me just one second, মাশাআল্লাহ।
ছয় হাজার টাকা জোড়া। এমনি দেখায় যদি এমনি দেখায় মাইসেরা দেখায়, এমনি সারা কয় কি ছয় হাজার টাকা জোড়া, এক হাজার।
আচ্ছা ছেড়ে দেন ভাই, একদম কত এটা ভাই? এক হাজার। আচ্ছা আদন ভাই এটা কত ভাই? এটা এটা আলগি দেন না ভাই,
এটা আসতো
এটা কি ভাই মিলি?
মিলি রেড চেকার নর, মিলি মাদি।
আচ্ছা এটা কত ভাই? এটা এটা
এটা কি হবে?
গিরিবাস
ও এটা জাবরাটা সাতশো টাকা জোড়া।
জাবরা সাতশো টাকা না? আচ্ছা ভাই এই সবজিটা নিচের কত ভাই?
হুম এটা কি হবে? সবজি হলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা এটা না?
হুম
আচ্ছা এটা যদি কোনো ভাই নেই ছয়শো। নিচেরটা কত ভাই? এটা এটা ছয়শো টাকা।
এটাও ছয়শো।
আচ্ছা তাহলে বাকি আছে শার্টিং ভাই, শার্টিংটা কত ভাই?
শার্টিং এক হাজার।
জনা জনা শার্টিং না? কোনো ভাই যদি কোনো আপু এই জনা শার্টিংটা নেন দাম মাত্র এক হাজার টাকা।
জন্না শার্টিং
চমৎকার কোয়ালিটি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি যারা নেবেন তারাই জিতবেন ইনশাল্লাহ। আপনি ভাই এই যে এইগুলা কি ভাই? এগুলা
এটা হচ্ছে টেডি।
সবগুলা টেডি ভাই? ও মাশাআল্লাহ, কিন্তু ভাই এগুলা কোয়ালিটি থাকলে দেন ভাই, এগুলা কোয়ালিটি অনেক সুন্দর মাশাআল্লাহ ভাই।
টেডি আছে এনে চারটে, এই জায়গায় দুইটা নড়ার সব মাদি।
আচ্ছা কত টাকা ভাই?
এই যে ওই যে পিসেরটা আর ওই পিসেরটা শিয়ালকোট, এই দুটো হচ্ছে গিয়া খালি নর, আর এটি সব ডি মাদি।
হ্যাঁ আচ্ছা কত ভাই? আচ্ছা রন ভাই, হ্যাঁ কত রাখুন ভাই?
এটি নিলে কেউ বত্রিশশো টাকা দাম দেবে।
বত্রিশশো টাকা সবজি ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনি টেডি কবুতর মানছে ভিডিওটি একটু দেখেন নি ভাই কতটা বিক্রি করে মানছে,
আরে একটা কবুতরই মানছে কত
কোনটা দিই আপনি একটু দেন তো, আমার ধরে একটু দেন তো ভাই।
মানুষের মাগনা দিব কইতো।
দর্শক আমরা একটু দেখাচ্ছি, এটা কি টেডি ভাই?
এই যে দেখেন
রয়্যাল না?
সাকি কয় সাকি।
ওকে ছেড়ে দেন ভাই। আর ওই যে সবজি কালার রেডি কি ভাই? ওই যে সবজি, ওইটি কি পাকিস্তানি
হ্যাঁ এটি শাহজাহানপুরি, শাহজাহানপুরি।
সবজি কালার? তো জোড়াটা অনেক সুন্দর ভাই, এটা দুটোটা মাদি না?
হ্যাঁ এটি মাদি দোনা মাদি, এটি শাহজাহানপুরি বত্রিশশো টাকা।
কত ভাই এটা? আচ্ছা ঠিক আছে ওকে। আদন ভাই এইগুলা কি ভাই? এখানে ছয় পিস কবুতর ভাই, লারা দেন তো ভাই একটু দেই।
তিনটাই জোড়া, তিন জোড়া চব্বিশশো টাকা।
তিনটা জোড়া কত রাখুন ভাই? তিনটা চব্বিশশো টাকা ভাই।
হুম হুম
দর্শক যারা কবুতর চিনেন জানেন দেখেন মাশাল্লাহ, এই যে একটা পাইট কবুতর, এই একটার দামে আমি মনে করি তিন হাজার টাকা।
পাইপের জোড়াই আছে।
পাইটটা জোড়া আছে না ভাই?
হুম চব্বিশশো টাকা।
একদম কত আদন ভাই? আচ্ছা ঠিক আছে। আদন ভাই এই যে এখানে কিছু ফেন্সি কবুতর আছে ভাই, এগুলো দেন তো, লারা ছাড়া দেন তো ভাই। এগুলো কত ভাই?
এটি হচ্ছে গিয়ে পঁচিশশো টাকা।
পঁচিশশো ভাই।
হ্যাঁ হ্যাঁ
সাথে কি
পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা না ভাই?
হ্যাঁ এটা পাগল।
ওকে। আচ্ছা এগুলো যদি কোনো ভাই নেন দাম মাত্র পঁচিশশো ভাই। এগুলো কি আদন ভাই? এগুলা
এটা কি আবার এনো এনো তিন জোড়া চব্বিশশো টাকা।
আলগে দেন, আলগে দেন। তিন জোড়া কত ভাই?
চব্বিশশো চব্বিশশো।
এখানে আছে তিন জোড়া, যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম চব্বিশশো। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। ডিম বাচ্চা কবুতর না করবে কবুতর রিটার্ন হান্ড্রেড পার্সেন্ট যেটা দেখছেন এটাই পাবেন, কোনো সমস্যা নেই। এখানে আছে আরেক জোড়া,
দিও চব্বিশশো।
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া ভাই। হ্যাঁ, এক তিন জোড়া কত ভাই?
হুম
একদম
চব্বিশশো।
কবুতর ঘুমায় একটা, আমার মনে ওই পিছে আবার ঘুমাই ধরছে মনে হয়।
কই ঘুম দিল আবার এটা?
হ্যাঁ না ভয় পাইতেছে, ডিমে আছে না?
এটা মা দিলেন না, ডিমে আছে, ডিম পাশায়,
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন, ওকে ছেড়ে দেন। তাহলে কত ভাই তিন জোড়া?
কোনো ঘুমের কাজ কারবার নাই।
মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
আচ্ছা হ্যাঁ আদন ভাই, এই যে এখানে যে এতগুলো কবুতর আছে ভাই, কিছু কবুতর বাচ্চা।
এই হচ্ছে ডেনিশের সেট জোড়া, সিরাজি আছে জোড়া, এক হাজার টাকা।
আচ্ছা উপরের ডেনিসটা কত ভাই? উপরের ডেনিসটা মাত্র এক হাজার দিয়ে দিবেন ভাই।
হুম
আচ্ছা আর দেয় যাচ্ছে। এই সিরাজির কত ভাই? সিরাজিরা সিরাজি মাত্র এক হাজার দিয়ে দিবেন নাকি?
সিরাজিটাও এক হাজার। হুম হুম হুম
আচ্ছা এটা যদি নেন দাম মাত্র এক হাজার টাকা। আমরা এটা একটু দেখা দিচ্ছি আপনাদের, দেখেন। আসলে আপনার ভাই যে কবুতর ঘরটা হলো টিনের, প্রচুর গরমই ঘরে, বুঝছেন? কবুতর মাশাআল্লাহ একদম ঝরঝরা আছে ইনশাল্লাহ।
ঠোঁট টোট দেখছেন কত সুন্দর।
মাত্র এক হাজার না? ওকে। হ্যাঁ আদন ভাই এখানে কিছু কবুতর আছে ভাই, এগুলা কি ভাই? এটা এটা আলকি দেন তো ভাই।
এটা কি সুপার মিল এক হাজার, এক হাজার।
সুপার মিলি কত? এটা হলো সুপার মিলি, খুব সুন্দর। যারা কবুতর পালেন লালন পালন করেন দেখেন দাবা একদম সুস্থ সবল মাশাআল্লাহ অনেক সুন্দর, দাম মাত্র এক হাজার টাকা। এখানে আছে আরেক জোড়া, এটাও এক হাজার টাকা।
এটাও এক হাজার।
এখানে আছে এক জোড়া কালো
এটা সাতশো টাকা।
গোলা কবুতরের মতো না ভাই?
গোল্লা গোল্লা।
গোল্লা মাত্র সাতশো টাকা, ঠিক আছে। আপনার ভাই এটা কি ভাই? এটা ফ্যান্সি?
এটা হচ্ছে বিউটি।
আলকি দেন না ভাই, আলকি দেন, আলকি দিলে আপনি যাবো। আচ্ছা এটা কত টাকা বিক্রি করেন ভাই এই জোড়াটা?
এটা তো তাসেবের, এটার দাম একটু বেশি, দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, মাদি অলরেডি ডিমে আছে না ভাই?
মাটি ডিম পারবো আজকে।
ঠিক আছে। আপনার ভাই এটা কি? এটা এটা
এটা আটশো টাকা।
এটা আটশো টাকা এই জোড়াটা না? আচ্ছা এই যে গ্রিজেলটা ভাই, গ্রিজেলটা
দুটা মাদি, দুটা মাদি আটশো টাকা একসাথে নিলে, সিঙ্গেল নিলে পাঁচশো টাকা।
জোড়া মাদি কত ভাই? আচ্ছা ঠিক আছে। আপনার এটা কি? এটা ভাই এটা বাচ্চা খাওয়া, এটা খাওয়াই না কবুতর,
এটা কি আবার বাচ্চা পাঁচশো টাকা জোড়া।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা এটা তো দেখাইলাম, এটা দেখাইলাম। আচ্ছা এটা কি ভাই? এটা
এনে কি ওর শৌখিন
কিং কবুতর। আচ্ছা এই কিংটা কত ভাই?
শৌখিন শৌখিন ফুটবল, নিচে চালা দেবেন পুরো বল।
আচ্ছা কত রাখবেন এটা ভাই?
এটা নিলে পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো না? দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ মাঝে যে ডিম পারবো, মালসা দিলে ডিম পেরে, আমি তো মালসা দেয়নি।
মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর ভাই। এই কবুতরটা কি ভাই? এটা খুব সুন্দর, কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই কবুতরটা, পায়ে রিংও আছে ভাই। এটা কত ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার না? এক হাজার দিয়ে দিবেন ভাই?
হুম ওইটা মা দিয়ে দেন না।
ঠিক আছে। আচ্ছা এই যে চুয়াচন্দনটা ভাই কেন আছে করবেন? এই চুয়াচন্দনটা কত ভাই আপনার ভাই?
এটা কি
চন্দন,
চন্দন এক হাজার টাকা।
এটা যদি কোনো ভাই কোনো আপনি নেন চুয়াচন্দন কবুতর মাশাআল্লাহ মাত্র এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে।
মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ মাস্টার পেয়ার, এটা লাল পাখি এক হাজার টাকা।
আচ্ছা এটা কি ভাই? এটা লাল পাত্রে কত ভাই? অনলি মাত্র এক হাজার লাল পাত্রে দিয়ে দিবেন ভাই?
হুম হুম
শিওর আপনি? আচ্ছা ঠিক আছে। আদন ভাই এটা কি? এটা এটা
এটাও লাল পাখি, এটাও এক হাজার।
এই লাল পাত্রে কত ভাই? এটা এক হাজার দিয়ে দিবেন ভাই? এই
আর দুই জোড়া যদি সাথে কেউ নাই, ষোলোশো টাকা রাখা যাবে একসাথে নিলে।
মাত্র ষোলোশো। আছে। এটা কি? এটা এটা এটা
এটা হচ্ছে বাঘা কবুতর,
বাঘা কবুতর কত ভাই? বাঘাটা
বাঘা কবুতর হচ্ছে আটশো টাকা জোড়া।
এটাও কি বাঘা? এটাও কি বাঘা?
না, ওটা পাকিস্তানি কবুতর।
এটা পাকিস্তানি কবুতর। এটা পাকিস্তানি কি কবুতর ভাই এটা?
শিয়ালকুটি, শিয়ালকুটি এক হাজার টাকা।
হ্যাঁ, শিয়ালকড়ি মাত্র এক হাজার টাকা। আচ্ছা, আর এটা কি ভাই? এটা
এটা লাল গলা, লাল গলাটা হলো যে আটশো টাকা।
লাল গলাটা কত ভাই? একদম।
হুম,
আচ্ছা, এই যে এটা খাওয়াই না কবুতর নাকি?
না এটা জোড়া গোল্লা, গোল্লা হচ্ছে ছয়শো টাকা।
গোলা কত? ছয়শো টাকা। আচ্ছা ভাই, এখানে বাচ্চা কাচ্চা দেওয়া যাবে আদন ভাই? চাল দেন তো, আলগি দেন, ডিব্বাটা ভরন ভাই। যাইতেছে পরে, ডিব্বাটা আগে দেয় দিই। এই দেখেন দশ এক জোড়া কবুতর বাচ্চা সহ, কত সুন্দর বাচ্চাগুলো। বাচ্চা সহ কত ভাই এই জোড়াটা?
কই বাচ্চা? ও
হুম
আর এটি বাচ্চা সহ সাতশো টাকা জোড়া।
হুম কত? সাতশো টাকা জোড়া আছে। এই এটা এই জোড়াটা কত বাচ্চা সহ?
এটাও সাতশো টাকা।
এটা একটু আলগি দেন ভাই, একটু খাঁচাটা আলগি দেন। দর্শক এটাও বাচ্চা সহ জোড়া, কত সুন্দর দেখেন জোড়াটা। এই জোড়াটা বাচ্চা সহ কত ভাই?
সাতশো।
বাচ্চা সহ মাত্র সাতশো টাকা গিরিবাজ কবুতর। আচ্ছা, এইটাও বাচ্চা সহ ভাই, এটা কত ভাই বাচ্চা সহ?
এটি জাবরা পাঙ্খি সাতশো। এটা হলো আটশো, দুইটা
এটাও সাতশো। এটা আটশো। বাচ্চা কটা ভাই? মাশাআল্লাহ খুব সুন্দর। বাচ্চা সহ মাত্র কত ভাই?
আটশো।
আচ্ছা, এটা কি ভাই? এটা ডিমশো।
এটা পাঙ্খি কবুতর, ওইটাও আটশো,
আচ্ছা, এইটা ডিমশো কত এটা?
এটাও আটশো। এটা জাবরা পাঙ্খি,
আচ্ছা, এইটা ডিমশো
এটা সাতশো।
সাতশো টাকা।
ওই এবারে সব নিলে সাতশো করে রাখবে।
আচ্ছা, এটা এটা এটা
এটা হচ্ছে জাবরা পাঙ্খি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা দিয়ে দেবেন ভাই।
হুম,
আচ্ছা, এটা কেমন ভাই? এটা
এটাও জোড়া, এটা তো ডিমা ছিল আনতে যায় ভেঙে লাইছি।
কত ভাই? এটা
এটা হলো গিয়ে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, আপনি এই যে এখানে কিছু কবুতর আছে ভাই, গরমে হাঁপাইতেছে, কি অবস্থাটি বলতো?
এটি সব হয়েছে মাদি, সব মাদি হয়েছে পাঁচশো টাকা পিস।
সব মাদি কত করে? ঠিক আছে, ওকে।
সব একবার নিলে চারশো টাকা। আর কোকাটা হয়েছে নট, কোকাটা এক হাজার টাকা।
কোকাটার নটটা কত? আর নিচেরটি
এটা হচ্ছে সব নট, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস মাত্র না? ঠিক আছে।
হুম।